So hey guys, finally সেই জব্দ হওয়ার ধরছি মালগুলা খুঁজতে, আর কি ভুল ভুল ঠিক না দেওয়ার ধরছে। অলরেডি দুই তিন কিলোমিটার হাঁটা হয়ে গেছে, আরও মোটামুটি দেড় কিলোমিটার যাওয়ার লাগবে, তারপরে ওই জায়গাটা যাবো। যেহেতু নামের অল্প মিস্টেকের জন্য এইটা আর কি হয়ে গেছে। সো ফাইনালি গাইস সেই ক্লান্ত, আর কি কমাও কিছু কমার নাই। আকাশ খারাপ, বৃষ্টি হয়তো আসবে, কিন্তু মালগুলা ছাড়িয়েও যাওয়ার পাচ্ছি না। মেজাজটা তো এত খারাপ হয়েছে মালগুলো নিয়ে না আসি, ওদি যাক ওপরে যায় যাক, বানের জলত ভাসি যাক। এত পরিশ্রম করিয়া কি কই আর, ঠিক মতো ঠিক মতো ঠিক না কওয়ার পায় না, লোকের সাথে কথা কওয়ার পায় না।
একবার দেয় এসপি, একবার দেয় ইন্ডিয়ান পেট্রোল পাম্প।
আরে লোক পুষ করলে তো হবে জিনিসগুলা, আর কোয়া কই নাই, কোনো কিছু নাই নাই কি কই আর। আর আমার হওয়ার হচ্ছে জব্দ। তো ফাইনালি আর পাঁচশো মিটার আছে, তো পাঁচশো মিটার আসলে ওইগুলোর মালের দেখা পাবো। তো ফাইনালি আর কি যে ঠিকানাটা বা যে লোকেশনটা ছিল ওই লোকেশনটা চলে এসেছি ফাইনালি। আর মালগুলা দেখা হয় না হয় দেখা যাক, কারণ এক জায়গা থেকে তো ঘুরিয়ে আসলাম। আর এটাও মালগুলা আছে কি নাই, সবাই ক্লান্ত হয়ে গেছে দেখি পাওয়ার দচ্ছন। আর আমরা অলরেডি চলে এসেছি। দেখো রে দেখো রে কায় কোটে আছে, ওই উত্তম দা ফোন লাগা। তো মালগুলোর সাথে দেখা করি, দেখা করিয়ে তোমার সাথে দেখা। তো গাইস ফাইনালি আমরা আর কি পৌঁছে গেছি ওদের লোকেশনে। এখন ওরা যে কোথায় আছে লোকেশন দেওয়া হয়েছে ওদেরকে, ওরা আসবে, কারণ ওদের কাছে বড় মোবাইল নাই, এর জন্য লোকেশন দেওয়া হয় নাই, এর জন্য একটু মিস্টেক হয়ে গেছে গাইস। সো গাইস ফাইনালি আমরা যাচ্ছি, ওদের দেখা পাইছি, কারণ ওরা আমাকে খুঁজে পায় নাই, আমরা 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 খুঁজে পাইছি ওদেরকে।
লোকটার সঙ্গে এটা কি করিস? গাড়ি কেন এটা কি করিস? আরে আরে মাঝখানে ওটা কি করিস? এদিকে এক পাশে আয়, এই পাশে আয়,
সামনে দেয় সামনে দেয় সামনে দেয়,
এদিকে
এগুলো লোক বলি জ্বালায় আর লোকগুলো দৌড় দিচ্ছে যদি ওদিকে।
আয়, এদিকে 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 এদিকে। লোকগুলো দৌড়াচ্ছে, ওদিকে আয়।
সো গাইস ফাইনালি পাইছি আর কি লোকগুলাকে, লোকগুলাকে পাওয়া হয়েছে। লোকগুলা লোকগুলোর জন্য আর কি বলি, তোমার তোমার খুঁজতে খুঁজতে আমার জান শেষ। সো হ্যালো এভরিওয়ান, তো বন্ধুগুলোকে আর কি পেয়ে গেছি। তো অনেক কষ্ট করছি আজ, নাহলেও তিন চার কিলো না তিন চার কিলোমিটার না পাঁচ ছয় কিলোমিটার আর কি বেশ আর কি পরিশ্রম করছি, যেটা পরিশ্রম করার কোনো উদ্দেশ্যই নাই বা বেকার পরিশ্রম। তো আজ এবারে সব শেষ।